যাদের নাম পড়লে তারা দেখবে টুপি পরে। তারা টুপি পরে টুপি পরার জন্য না, তারা টুপিটা পরে তারা টুপিটা পরানোর জন্য। এই যে বিধানসভায় নাকি রেজলিউশন হবে ওয়াকফ বিরোধী, আমি তোমার দর্শকরা আছে অনেকে আইন বোঝে না, তাদেরকে বুঝিয়ে দিই, ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। সংবিধানের সেভেন শিডিউলে তিনটে লিস্ট আছে, একটা ইউনিয়ন লিস্ট, একটা স্টেট লিস্ট, একটা কনকারেন্ট লিস্ট। ইউনিয়ন লিস্টে কেন্দ্র সরকার আইন বানায়, স্টেট লিস্টে রাজ্য সরকার আইন বানায়, কনকারেন্ট লিস্টে হচ্ছে রাজ্য এবং কেন্দ্র দুজনেই আইন বানাতে পারে। এই ওয়াকফ প্রপার্টি যেগুলোর কথা বলছো, এগুলো রিলিজিয়াস এন্ডাওমেন্ট অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের যেগুলো আছে সেগুলো ইউনিয়ন লিস্টের সরি কনকারেন্ট লিস্টের আঠাশ নম্বর এন্ট্রিতে পড়ে। অর্থাৎ এতে এক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনেই আইন বানাতে পারে। এবার তোমার দর্শকরা যথেষ্ট শিক্ষিত বা অনেকে গ্রামের মানুষ হয় তারা বুঝবে না, তাও বোঝার জন্য বলে দিচ্ছি। সংবিধানের আর মানে একটু পড়ে নেবেন, রিপাগনেন্সি কাকে বলে পড়ে নেবেন। যদি কনকারেন্ট লিস্টে কোনো পার্টিকুলার এন্ট্রি হিসাবে যেটার পাওয়ার আছে রাজ্য এবং কেন্দ্র দুজনেরই আইন বানানোর, তা কেন্দ্রের আইনের একটা ওভার রাইডিং এফেক্ট আছে, কেন্দ্রের আইনটা প্রিভেল করবে। রাজ্য সরকার যেগুলোই করুক সেগুলো সার্কাস ছাড়া আর কিচ্ছু নয়। যেমন সিএ বিরোধী একটা তো আইন এনে রেজলিউশন করেছিল, লাভ হলো কি? লাভ হলো না তো। সেম ভাবে এই ওয়াকফ নিয়ে যেটা এরা নাটকটা করছে সেটা কোনো লাভ হবে না। এটা একটা I wash করছে, ওই টুপি পরে বেসিক্যালি নিজেরা টুপি পরে মুসলিম সম্প্রদায়ের টুপি পরাচ্ছে। এরা যদি মুসলিম সম্প্রদায়ের জন্য কিছুই সত্যিই করতে চাইতো তাহলে জীবন জীবিকার উন্নতির জন্য কাজ করতো না কেন? সাচার কমিশন, সাচার কমিশনের রেকমেন্ডেশন যেগুলো ছিল সেই রেকমেন্ডেশন হিসাবে মুসলিম সমাজের জন্য কাজ করতো, এরা কিন্তু করবে না। এরা চায় মুসলিমরা অশিক্ষিত থাক, এরা চায় মুসলিমরা অশিক্ষার অন্ধকারে থাক, তাহলে মুসলিমদের যেমন খুশি তেমন ব্যবহার করা যাবে। এবং এটা এরা সেটাই করে এসছে। সংবিধান এরাও জানে, এরা ল প্রণেতা, মানে বিধানসভা সদস্য, মুখ্যমন্ত্রী, ক্যাবিনেটের শীর্ষে, এরা তো আইন বানায়। সুতরাং যারা আইন বানায় তারা যদি মিথ্যে বলে তো মানুষ তো ভুল পথে পরিচালিত হবেই।